হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো ওয়ান এক্স বেটে কীভাবে আপনারা বিশ্বস্তর সাথে এজেন্টের মাধ্যমে ডিপোজিট করবেন। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখবেন, একটু স্কিপ করবেন না। আপনারা দেখতে পাচ্ছেন লাইভ আমি এখানে একটা নতুন অ্যাকাউন্ট খুলে এই অ্যাকাউন্টে ডিপোজিট করে আপনাদেরকে দেখাইয়ে দেব। বন্ধুরা, আমরা এখানে নতুন অ্যাকাউন্ট খোলার জন্য রেজিস্ট্রেশনে ক্লিক করে দিলে এখান থেকে ওয়ান ক্লিকে ক্লিক করে দিলাম। প্রোমো কোডের জায়গায় আপনারা আমাদের যে প্রোমো কোডটি আছে রিজন ফাইভ এইট, আমাদের এই প্রোমো কোডটি ইউজ করবেন আপনারা, তাহলে ফার্স্ট ডিপোজিটে আপনারা তিনশো পার্সেন্ট বোনাস পাবেন। যে কোনো সমস্যা আপনারা আমাদের সাথে মেসেজ করলে আমরা ওই সমস্যাটা সলভ করে দিতে পারবো। তো আপনারা দেখতে পারতেছেন যে আমার অ্যাকাউন্টটা খোলা হইতেছে। এখানে এখানে নেটওয়ার্ক যত স্পিড ভালো হবে তত জলদি আপনাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। একটু লোডিং নেওয়ার পরে আপনাদের এখানে চলে আসবে you are not a robot, এইটা আপনারা পূরণ করে দিবেন। এইটা পূরণ করে দেওয়ার পরে আপনাদের যে অ্যাকাউন্টটা আছে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তারপরে হচ্ছে আপনাদের ইউজার যে আইডি পাসওয়ার্ড আছে, যে ইউজার আইডি দিয়ে আপনারা ডিপোজিট করবেন সেই ইউজার আইডি পাসওয়ার্ড আপনাদেরকে দিয়ে দিবে। এখান থেকে আপনারা জাস্ট নেক্সটে ক্লিক করে অ্যাকাউন্টে প্রবেশ করবেন।
বন্ধুরা, আমাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। এখন আমরা এখান থেকে অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন অ্যাকাউন্ট ব্যালেন্স জিরো জিরো। তো আমি এখন অ্যাকাউন্টে আমার একটা নাম বসাই দিব, যেটা ডিপোজিট করার সময় নামটা শো করবে। তো আমি উপরে আমার ইউজার নেমের জায়গায় আমার ফার্স্ট নেমটি বসাই দিতেছি, তারপর আমি আমার লাস্ট নেমটা বসাই দিতেছি।
বন্ধুরা, নাম বসাই দেওয়ার পরে এখান থেকে আমি জাস্ট এখানে সেভে ক্লিক করে দিব। সেভে ক্লিক করে দেওয়ার পরে এখন হচ্ছে আমার ডিপোজিট করার পালা। আমি কিভাবে ডিপোজিট করব সেটাই আপনারা এখন দেখবেন। একদম লাইভ ডিপোজিট করে আপনাদেরকে দেখাই দিব। বন্ধুরা, এখানে একটু স্কিপ করা নাই ভিডিও। তো আমার নামটা এখানে দেখতে পাচ্ছেন এমডি রিজন। আপনারা এখান থেকে ডিপোজিটে ক্লিক করে দিবেন। ডিপোজিটে ক্লিক করে দেওয়ার পরে অ্যাকাউন্ট ডিপোজিটে আসবে। আসার পরে এখানে আপনারা আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটি কপি করবেন। কপি করার পরে আপনারা আমাদের যে বিকাশ নগদে টাকা পাঠাইছেন, টাকা পাঠানোর পরে আপনার স্ক্রিনশট এবং কি আপনাদের ওয়ান এক্স বেটের মেল বেটের আইডিটি লিখে আমাদের গ্রুপে সেন্ড করে দিবেন। তারপরে আমরা এখান থেকে আপনাদের ব্যালেন্সটা চেক করে আমি আপনাদের অ্যাকাউন্টে টাকাটা সেন্ড করে দেব। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি আমার ডিপোজিট আইডি ঢুকে গেছি। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ইন্টার your user ID, ঠিক আছে। আমি আমার ইউজার আইডি এখানে বসাই দিলাম। দেখেন পেস্ট করে দিলাম ইউজার আইডি। পেস্ট করে এখান থেকে সেন্ডে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে এখানে ব্যালেন্স শো করবে, উপরে নামটা শো করতেছে। তো এই অ্যাকাউন্টে কত টাকা আমি এখন ডিপোজিট করব, দুইশো টাকা ডিপোজিট করে আপনাদেরকে আমি জাস্ট এখন দেখাই দিব। দেখেন আমি দুইশো টাকা ডিপোজিট দিতেছি আমার অ্যাকাউন্টে। এটা আমার অ্যাকাউন্ট, আপনারা দেখতে পারলেন যে আপনাদের সামনে অ্যাকাউন্টটি খোলা হয়েছে। বন্ধুরা, আপনারা উপরে টাইমের সাথে মিলিয়ে নেবেন।
তো দেখেন দুইশো টাকা সেন্ড হয়ে গেছে।
উপরে টাইম দেখতে পাচ্ছেন, তারিখ টাইম। তো আমি এই মাত্র দুইশো টাকা আমার এই অ্যাকাউন্টে ডিপোজিট করলাম, সেন্ড করে দিলাম এই মাত্র। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি পুরোপুরি হিস্টোরি আপনাদেরকে দেখাই দিতেছি। আপনারা আমার ভিডিওটি অবশ্যই প্রথম থেকে লাস্ট অবধি দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কপি কাট করা ভিডিও কি না। তো এখানে আমার নাম সহকারে আছে, আমি আমার নতুন আইডিতে নাম খুল নাম দিয়ে তারপরে ডিপোজিট করে আপনাদেরকে লাইভ দেখাই দিলাম। তো
ডিপোজিট করার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন দিবেন, গ্রুপ থেকে সরাসরি আপনারা ডিপোজিট নিতে পারবেন। আর যাদের টেলিগ্রাম গ্রুপ নেই তারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমার হোয়াটসঅ্যাপের নাম্বারটি দিয়ে দিব কমেন্ট বক্সে। আপনারা দেখতে পাচ্ছেন যে দুইশো টাকা চলে আসছে, আমরা ডিপোজিট করছি যে দুইশো টাকা, এই দুইশো টাকা এখন লাইভ দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টে চলে আসছে। তো সর্বোচ্চ কত সেকেন্ড সময় লাগছে, আমি আমার আইডিটি কপি করছি, বসাইছি আর দুইশো টাকা অ্যামাউন্ট দিয়ে সেন্ড করে দিচ্ছি। সর্বোচ্চ আমার সব মিলিয়ে বিশ থেকে তিরিশ সেকেন্ড সময় লাগছে, এক মিনিটও লাগে নাই। তো এইভাবে হচ্ছে আমরা আপনাদেরকে ডিপোজিট দিয়ে থাকবো। আপনারা আমাদের থেকে ডিপোজিট নেওয়ার জন্য অবশ্যই আমাদের গ্রুপে জয়েন দিবেন। আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে, আমি টেলিগ্রাম গ্রুপটি আপনাদেরকে আমি দেখাই দিতেছি। আমার টেলিগ্রাম গ্রুপ একদম নতুন গ্রুপ খোলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমার গ্রুপ, এই গ্রুপটা আপনারা জয়েন দিবেন। জয়েন দিয়ে আপনারা এখান থেকে ডিপোজিট করার জন্য উপরে ডিপি লিখবেন, আপনাদের ডিপোজিট নাম্বার চলে আসবেন। উইথড্র করার জন্য আপনারা উইথড্র লিখলে আপনাদের উইথড্র নাম্বার চলে আসবে, ঠিক আছে। আপনারা যারা প্রথম প্রথম ডিপোজিট নেবেন আমাদের এই গ্রুপ থেকে, প্রতি ডিপোজিটে টু পার্সেন্ট করে আপনারা বোনাস পাইবেন।